কমিশনকে আমরা জানিয়েছি, আগেও জানিয়েছি, বহু লিস্ট দিয়েছি, বহু নেতার বাবা মা কেউ এক দশক আগে মারা গেছেন, কেউ পনেরো বছর ধরে মারা গেছেন, কিন্তু প্রত্যেক বছর উনি তৃণমূলকে ভোট দেওয়ার জন্যে উনি পৌঁছে যান। এই ঘটনা সঙ্গে যুক্ত হয়েছে, আজকে আবার আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। দু হাজার চব্বিশ সাল অবধি দেখবেন, দু হাজার চব্বিশ সালে সনৎ দে, যিনি নৈহাটির বিধায়ক, তার বাবা ভোটার লিস্টে নাম আছে, উনি জীবিত আছেন ভোটার লিস্টের হিসাবে। দু হাজার পঁচিশ সালেও উনি জীবিত আছেন, এই ভোটার লিস্ট যে কারেন্ট ভোটার লিস্ট আছে দু হাজার পঁচিশ সালে। অথচ উনি নিজে পোস্ট করেছেন, সনৎবাবু যিনি নৈহাটি বিধায়ক, পনেরো জানুয়ারিতে উনি পোস্ট করছেন কি বাবা তুমি এক দশক আগে আমাকে ছেড়ে চলে গেল। তৃণমূল কি এই ভুয়া ভোটার, মৃত voter, false voter, double voter, triple entry, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমানদের ভরসায় বাংলায় ক্ষমতা থাকতে চাইছে?
আমার প্রয়াত পিতাকে নিয়ে অর্জুন সিং যে সমস্ত অভিযোগ এনেছে সর্ববই মিথ্যা। তার কারণ আমি জানি না, আমার বাবা রয়েছে স্বর্গে আর অর্জুন রয়েছে নরকে। ও নরকে থেকে আমার বাবার খোঁজ ও পাচ্ছে, আমার বাবার সাথে বন্ধুত্ব রেখেছে। আমি এর জন্য ওকে ধন্যবাদ জানাই যে নরকে থেকে স্বর্গেও যোগাযোগ রাখছে। ও অভিযোগ এনেছে আমার বাবার নাকি ভোটার তালিকায় নাম আছে। আসলে ভোটার তালিকায় আমার পিতার ভোটার তালিকায় যে নাম নেই তার প্রমাণ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আমার বক্তব্য হচ্ছে, উনি এই তথ্য পেলেন কোথা থেকে? নাকি তিন তিনটে বউ সামলাতে গিয়ে ওর মাথায় ব্যামো হয়ে গেছে? আমার ধারণা ওর মাথায় ব্যামো হয়েছে। বলেছে যে আমার বাবা নাকি এতদিন ধরে ভোট দিয়ে এসেছে। তাহলে অর্জুন মেনে নিচ্ছে যে ও একটা অবৈধ সাংসদ ছিল, ওর সাংসদ হওয়াটা অবৈধ, কারণ আমার বাবা তো ভোট দিয়েছে। ও নাকি আমার বাবার বন্ধু নরক থেকে স্বর্গের খোঁজ রাখছে, স্বর্গের রাস্তা ক্লিয়ার রাখার চেষ্টা করছে। তো আমার এটাই বক্তব্য যে আমার বাবার যে ভোটার তালিকায় নেই, এবং স্বচ্ছতার সাথে আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি, আমি আমার বাবার ভোটার এপিক কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি, বর্তমান নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে আপনারা চেক করুন, যে কেউ চেক করতে পারেন। আমার বাবার এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার I কার্ডের number F K Y zero four eight double three seven zero. আপনার ওয়েবসাইটে চেক করুন, যদি আমার বাবার ভোটার তালিকায় নাম থেকে থাকে আমি কান ধরে উঠবস করব, আর নাহলে বলুন যে ওই তিন তিনটে অবৈধ বউয়ের স্বামী অর্জুন সিং ও কি করবে।